Seen Shakib do this from wicket to wicket, a little bit of turns a little. But if the batsman misses.
সাকিব আল হাসান আবারও প্রমাণ করলেন কেন তিনি বিশ্বসেরা অলরাউন্ডার। রাজনীতি ও নানা কারণে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে থাকলেও গ্লোবাল সুপার লিগ টি-20তে খেলতে নেমে দেখালেন নিজের ঝলক। ব্যাট ও বলে ছিলেন দুর্দান্ত। 4 উইকেট হারিয়ে তার দল দুবাই ক্যাপিটালস যখন চাপে, তখন ব্যাট করতে নামেন সাকিব আল হাসান। 37 বল মোকাবেলা করে করেন 58 রানের এক দুর্দান্ত ইনিংস। তার ইনিংসটি ছিল 7টি চার ও একটি ছয়ের মার। সাকিবের দায়িত্বশীল ইনিংসে তার দল পায় লড়াকু সংগ্রহ। বল হাতেও দেখান নিজের সামর্থ্য। পঞ্চম ওভারে বল করতে এসে কোনো রান না দিয়ে শিকার করেন 2 উইকেট। 4 ওভার শেষে 13 রান দিয়ে 4 উইকেট নিয়ে প্রতিপক্ষের জয়ের স্বপ্ন শেষ করে দেয় সাকিব আল হাসান। এই ম্যাচে সাকিব আল হাসান প্রমাণ করলেন বয়স বা কোনো চাপের কাছে দমে যান না তিনি। আপনারা কি মনে করেন সাকিব আল হাসান আবারও লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামতে পারে? খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।